সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস। আজকে সরাসরি আমি যুক্ত আছি ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্গত কাদিরদী বাজার থেকে। তো দর্শক, আজকে আমরা কথা বলবো কাদিরদী বাজার বিশিষ্ট একজন ব্যবসায়ী, তাকে সবাই চেনে, জীবন দাস। খুব নাম করা একজন মানুষ। যারা পাটের জগতে আছেন, যারা পাটের ব্যবসা করেন, দাদারা সবাই এক নামে চেনে। তো আজকে সরাসরি দাদার কাছে আসছি যে আজকে পাটের আপডেটটা জানার জন্য এবং পাটের বিষয় ছোটোখাটো বিষয় একটা আমরা কথা বলবো। তো পাটের ভবিষ্যৎটা কী, এই বিষয়ে বিস্তারিত আজকে আমরা ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করবো। তা আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তা আজকে পাটের বাজারটা কেমন যাচ্ছে দাদা?
আজকে বাজার সর্বোচ্চ বাজার ৩,৯০০ টাকা,
৩৯০০ টাকা,
আর সর্বনিম্ন হলো ৩৫০০ টাকা সর্বনিম্ন প্রকার ভেদে।
৩৫০০ টাকা প্রকার ভেদে। আচ্ছা, পাটে তো এবার বেশি একটা মানে এই নাই, অর্ধেক ফলন।
অর্ধেক ফলন, চাষিদের অর্ধেক ফলন।
আচ্ছা, কিন্তু বেশি একটা বাটা তো নাই দাদা, পাটে
পাটের দামের বাটা কম, হ্যাঁ,
বাটা কম। তা আমাদের যে ফরিদপুরে যে ভালো পাটটা আছে সেটা আসলে ৩৯০০ না প্লাস আছে দাদা?
৩৯০০ সিট সেট প্লাস।
প্লাস আছে।
হ্যাঁ,
তা আপনার কি মনে হয় বাজারটা কি সামনে কি আরো বাড়তে পারে কিনা?
এখানে আন্তর্জাতিক বাণিজ্য বাজার বা বিদেশে যদি রপ্তানি বা বায়াররা বা মিলওয়ালা যদি তাদের মালামাল বিদেশে বিক্রি করতে পারে বা ভালো সেল দিতে পারে, তাহলে সামনে পাটের বাজার আরও বাড়ার সম্ভাবনাই বেশি।
বেশি আসলে।
যেহেতু গত বছরকার কোনো পুরাতন পাট নাই, মিলওয়ালাদের কাছে কোনো পুরাতন পাট নাই, বিগত বছর পুরাতন পাট ছিল, এবছর নাই।
আচ্ছা আচ্ছা,
এই আর গত বছর থেকে পাটের ফলন এবছর হলো অর্ধেক, যে কারণে হ্যাঁ ফলন অর্ধেক।
অর্ধেক দাম থাকলে ফলন অর্ধেক, যার কারণে আপনারা তো এত বড় বিশিষ্ট ব্যবসায়ী, আপনারা কিন্তু পাট স্টক করতে পারেন, এখনো পারেন নাই অনেক, কারণ অনেক এখন বতরে পাট।
হ্যাঁ, না তা মার্কেটে একটু ময়েশ্চার আছে, পাটটা একটু ময়েশ্চার আছে, এটি একটু বড় সমস্যা।
আচ্ছা, এই জন্য আসলে এখনো স্টক করতেছেন না,
আমি করতেছি, তবে অন্যান্য স্টকাররা কিছু কিছু করতেছে।
আর কিছু কিছু শুরু করছে, যখন পুরোদমে সবাই করবে তখন কিন্তু।
হ্যাঁ, যার যেরকম টার্গেট, টার্গেট অনুযায়ী তারা কেনা শুরু করছে অলরেডি গত সপ্তাহ থেকে।
জি জি, মানে আমি বলতে
স্টক পার্টি মোটামুটি মার্কেটটাকে এখন চাঙ্গা করে রাখছে,
চাচ্ছি যে এখনো তো পুরোপুরি শুরু করে নাই, যখন পুরোপুরি শুরু করবে
শুরু হয়ে গেছে।
পুরোপুরি শুরু হয়ে গেছে,
তখন কিন্তু বাজারটা আর একটু বাড়বে আমার মনে হয়।
সম্ভাবনা আছে, বাড়ার সম্ভাবনা আছে।
যারা জি জি বাড়ার সম্ভাবনা আছে। তা আমার কি মনে হয় যে এবার যারা পাট স্টক করবে ৪০০০ ৪৫০০ বাজার পাবে চৈত্র মাসে, যে
আগামী জ্যৈষ্ঠ আষাঢ় মাসে দেখা গেলে তো লাভে দাঁড়াবে, বাট ভালো একটা প্রফিটই দাঁড়াবে।
লাভে দাঁড়াতে পারে। মানে পাটে যারা এবার ব্যবসা করবে, স্টক করবে, আমার মনে হয় তারা দুই একটা পয়সা পাবে,
হ্যাঁ, পাবে পাবে, হ্যাঁ, এবার লাভ হবে, সম্ভাবনা আছে।
লাভ হবে, সম্ভাবনা আছে। কারণ আসলে নির্দিষ্ট কিছু তো বলা যায় না, পাটের ব্যবসা, পেঁয়াজের
না, সম্ভাবনা আছে।
সব সময় যে লাভ হয় তা তো ঠিক না।
ব্যবসা।
সম্ভাবনা আছে যে হতে পারে।
আর
তো দর্শক, আমার সামনে যে ব্যক্তিকে দেখতেছেন উনি এক বিশিষ্ট একজন ব্যবসায়ী। ওনার পরিচালনার মুখ থেকে আমরা জানবো উনি একজন মুক্তিযোদ্ধা এবং বিশিষ্ট পাট ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
আপনার পরিচয় একটু বলবেন যাতে আপনাকে চেনে।
আমার নাম আব্দুল হান্নান মোল্লা।
আচ্ছা, আপনার মোকাম
মোকাম হলো আমি কাদিরদী মোকাম করি, বাঙ্গাবাড়ি বাজার আমার মোটামুটি মোকাম আর কি, বাঙ্গাবাড়ি বাজার, মধুখালী ফরিদপুর।
বাঙ্গাবাড়ি, মধুখালী, ফরিদপুর। আচ্ছা, তা পাটের বিষয়ে আপনি যতটুকু জানেন দর্শকদের একটু বলেন।
হ্যাঁ, পাটের ব্যাপারটা আমাদের দেশে পাটের তো আমাদের হাট ডিস্ট্রিক্টের মধুখালী মানে ফরিদপুর পাট ভালো পাট, ভালো মানের পাট।
আচ্ছা,
এখানে পাট 3900 টাকা বর্তমান বিক্রি হচ্ছে। হ্যাঁ, তো হাইয়েস্ট 3900। যারা স্টক করে তারা স্টক শুরু করছে, এই শুরু করার জন্যই পাটের বাজারটা চাঙ্গা আছে।
চাঙ্গা আছে। আচ্ছা,
হ্যাঁ, যদি স্টক না করে তাহলে পাটের বাজারটা আর একটু নিম্নগত 100-200 টাকা কমবে আর কি। হ্যাঁ, এর থেকে কমার সম্ভাবনা নাই।
কিন্তু এর থেকে কমার সম্ভাবনা নাই। আর আপনি যেটা বললেন যে স্টক তো শুরু করছে, এই স্টক কিন্তু থামবে না, কন্টিনিউ কিন্তু মানুষ।
হ্যাঁ, স্টক আমাদের তো স্টক তো থামবে না স্টক, কারণ আমাদের কিছু বিদেশি পয়সা আছে, সবাই কিছু কিছু পাট রাখে এবং সাধারণ মানুষ যারা চাষি তারাও অভাবী, কিন্তু এই যেমন আমার 5টা ছেলে আছে, 2টো বিদেশ আছে, যারা তার রেমিটেন্স পাঠাচ্ছে ওই টাকা দিয়ে আমরা কিছু কিছু স্টক করি আর কি।
জি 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 করতেছেন, বুঝতে পারছি।
আর স্টকটা কিন্তু সবসময় খারাপ না।
জি জি,
স্টক যদি আমি না করি এখন তো চাষি কিন্তু ন্যায্য মূল্যটা পাবে না সে।
পাবে না। Right right.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যায্য মূল্য পাচ্ছে।
এবার কিন্তু চাষিরা একদম প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু পাচ্ছে,
যদিও দাম বাড়ে তাহলে হয়তো যারা স্টক করে তাদের লাভ হবে, কিন্তু যদি দাম না বাড়ে, বিদেশে যদি বায়ারটা না আসে তাহলে কিন্তু পাটের বাজার বাড়বে না এবং স্টকিস্টটা লাভ করতে পারবে না।
কারণ বর্তমান যে বাজার আছে 100 মণ পাট কিনতে 4 লক্ষ টাকা লাগে, তাই না?
হ্যাঁ, 4 লক্ষ টাকা লাগবে।
4 লক্ষ টাকা লাগে। এখন 200 মণ পাট কিনলে 8 লক্ষ টাকা, অনেক টাকা কিন্তু ইনভেস্ট করতে হয়, তারপরে কিন্তু
অনেক টাকা ইনভেস্ট করতে হয়। আপনি যদি ব্যাংক ইন্টারেস্ট ধরেন তাহলে আমার যদি আমি এনজিওতে টাকা নেই তাহলে আমার 18% সুদ দেওয়া লাগে, আর যদি আমি সিসি লোন নেই তাহলে আপনার 14%, 13%, 14% সুদ দেওয়া লাগে। তাই সুদ দিয়ে যে আবার লাভ করা খুব টাফ ব্যাপার কিন্তু।
টাফ ব্যাপার। রাইট রাইট,
হ্যাঁ, টাফ ব্যাপার। আবার স্টক যদি আমি না করি তাহলে চাষির পয়সা পায় না কেন?
পয়সা পায় না।
শুধু পাট না, যে কোনো সিজনাল ফসলই হোক, যদি স্টকিস্টটা স্টক না করে তাহলে চাষি কিন্তু পয়সা পায় না।
জি,
তার কারণ সব গভর্নমেন্ট তো আর সব পারচেস করে না, হ্যাঁ, পাবলিকই পারচেস করে।
পয়সা পায় না। রাইট রাইট,
তো পারচেস করলে তাদের তো এই যেমন ধনিয়া কিনছি 5,000 টাকা আমার ধনিয়া পড়তা, সেখানে ধনিয়ার দাম এখন 4,000 টাকা, প্রতি ধানে বার 1,000 টাকা লস।
1000 টাকা লস। রাইট।
হ্যাঁ
এখন আসলে আপনারা তো বড় মানের ব্যবসায়ী, বিভিন্ন ধরনের ফসল কেনেন, একটা লাভ হয় একটা লস হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা লাভ।
আপনাদের পোষায় যাচ্ছে কিন্তু।
যেমন আমার তিলে তিলে এবার লাল তিলে লস, খেসারিতে লস, আপনার ভুট্টোয় লস। হ্যাঁ, শুধু কালো তিলটা বেশি চায়না পার্টি আছে, এরা কেনার জন্য আমরা একটু লাভের মুখ দেখছি আর কি।
আচ্ছা, মানে আপনারা বলতে চাচ্ছেন যে আপনার হয়তো ভুসিমাল 4-5টা ভুসিমাল কিনছেন, ওর মধ্যে দেখা যায় 3টা দাম কমে গেছে, 2টায় বাড়ছে, আপনার গড়পড়তে কিন্তু লস হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরাবর তো লস হচ্ছে, খুব লস হচ্ছে, প্রত্যেক স্টকের খুব লস হচ্ছে।
আচ্ছা, লস হচ্ছে। আচ্ছা আচ্ছা, তা আমরা আসলে চাইবো যে যাতে আপনারা যদি লস খান তাহলে তো আগামী বছর এটা করবেন না।
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ, না করবো না। আর আমি একটা কথা বলতে চাই এটাই যে শুধু স্টকের সরকার শুধু স্টকেরদের দোষ দেয় যে বা মজুত করছে, আমি যদি মজুত না করি তাহলে চাষি পয়সা পায় না।
আচ্ছা, জি জি,
যেমন আলু যদি আমি ওই সময় না করি কিন্তু চাষির পয়সা হবে না। কোল্ড স্টোরেজ করলে এবার যেমন আলুতে লস গেছে, আমি একবার আলু কিনছিলাম 3 লক্ষ টাকা, আমার 2 লক্ষ টাকা লস হয়েছে। 3 লক্ষ টাকা আলুতে 2 লক্ষ টাকা লস হয়েছে।
এবারও কিন্তু সেটা চলে আসছে কিন্তু অটোমেটিক।
হ্যাঁ, চলে আসছে। একদম অনেক অনেক বছর আলু কৃষকরা ফেলে দেয়, মানে যারা গোডাউনে তারা রাখে আর কি, কোল্ড স্টোরে রাখে, আলু সব ড্রয় করে না তো, এইরকম হয় আর কি, পুঁজি চলে যায় টোটালটা।
আচ্ছা, কিন্তু পুঁজি তো এবার চলে গেছে কৃষকদের, কিন্তু আগামী বছর দেখবেন যে 1 কেজি আলু 100 টাকা করে কিনে খাওয়া লাগছে, কিন্তু কৃষকরা লাগাবে না, কৃষকরা কিন্তু লাগাবে না, কারণ তারা মায়ের খাইছে, তাদের পুঁজি শেষ, তারা লাগাবে কি দিয়ে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কিনে খেতে, হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্য আগামী বছর প্রচুর পরিমাণ দাম হবে আলুর।
এই জন্য না দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার কথা কোনো সিস্টেম আমি দেখি না। তার কারণ আমাদের দেশ হলো ওপেন মার্কেটের দেশ। হ্যাঁ, ওপেন মার্কেটে আপনি সরবরাহ থাকলে দাম কমবে, সরবরাহ কমলে আপনার দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন এই যে তরকারির দামটা বেড়ে গেছে, তখন কৃষক তো মার খাইছে তরকারিতে।
বর্ষার কারণে তলায় গেছে,
হ্যাঁ, যার দাম বর্ষার তলায় গেছে, অতিবৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, এই জন্য দাম বেড়েছে। এটার জন্য তো আপনার কৃষক দায়ী না বা ব্যবসায়ীরা দায়ী না।
তাই না? রাইট,
সবসময় যে মধ্যস্বত্বভোগী যারা বলে আর কি, হ্যাঁ, সবসময় মধ্যস্বত্বভোগীরা লস খায়, মধ্যস্বত্বভোগীদেরও লস হয়, স্টক যারা করে তাদেরও লস হয়।
লস হয়, রাইট।
হ্যাঁ, লস হয়।
এই জন্য আপনি যেটা বললেন যে আপনার স্টক করছেন অনেক আশা করে, কিন্তু যদি পাটটা বিদেশে না যায়, বাইরে যদি না আসে, তাহলে তো আপনার লস হবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস হবে আমাদের। হ্যাঁ, লস হবে।
আসলে অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার মূল্যবান কথাগুলো দর্শকরা শুনবে, এখান থেকে অনেক কিছু শিকার আছে। অনেক দূর থেকে আসছে একজন সম্মানী ব্যক্তি এবং বড় মাপের একজন ব্যবসায়ী, এজন্য ওনার মতামতটা আমরা নেওয়ার জন্য কিছু কথা বললাম। কথাগুলো আমার খুব ভালো লাগছে এবং আপনারা যারা ভিডিওটা দেখবেন অনেক কিছু কিন্তু শিখতে পারবেন। তা দর্শক, আব্দুল হান্নান মুন্না, আমরা তার সাথে এত সময় কথা বললাম, তিনি বিশিষ্ট একজন ব্যবসায়ী, এবং দাদা জীবন কুমার দাস, তার সাথে আমরা কথা বললাম। তার সাথে কথা প্রসঙ্গে কিন্তু পাট বিষয়ে অনেক কিছু আমরা জানলাম। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই কৃষিকাজের বিভিন্ন বিষয় কিন্তু আমার চ্যানেলে আপলোড হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।